দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছিল ভারতের জন্য দুধেল গাই, এমন মন্তব্য করেছেন ডক্টর পিনাকী ভট্টাচার্য। গত কয়েকদিন ধরে শেখ হাসিনা পাঁচই আগস্টের পরে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঘটেছে। শেখ হাসিনা বিদায় নেওয়ার পর থেকে এই ভারত কিছু মিডিয়া আছে, তারা বাংলাদেশের প্রতি অনবরত হ্যাঁ মিথ্যা গুজব হ্যাঁ ছড়াই যাচ্ছে। তাদের আসলে কোনোদিন শিক্ষা হবে না। হ্যাঁ বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে প্রতি মুহূর্ত লিপ্ত হচ্ছে এবং ডক্টর ইউনূস সরকারকে এবং অন্তর্বর্তী সরকারদের কিভাবে হ্যাঁ নাজেহাল বা কিভাবে ইয়ে করা যায় সেই চিন্তায় ভারত সবসময় পরিকল্পনা করে। এই সূত্র ধরে ভারত যাতায়াত বন্ধ করেছে বাংলাদেশি পর্যটকরা। তারা এখন নতুন করে আমাদের বাংলাদেশ তারা পাকিস্তানের জন্য হ্যাঁ পাকিস্তানের দিকে পর্যটক তারা হ্যাঁ নিচ্ছে। এতে অনেকটা মুখ থুবড়ে পড়েছে ভারতের ব্যবসা বাণিজ্যের। তারা এখন অনেক মিডিয়ার সামনে এসে আকুল আবেদন করে আলু পেঁয়াজ হ্যাঁ ওগুলো পচা লাগছে ভারতে, পচা, বাংলাদেশে এগুলা আর খাবে না। হ্যাঁ পাকিস্তান থেকে জাহাজের পর জাহাজ, একটার পর একটা জাহাজ বাংলাদেশে ঢুকতে আছে, বিভিন্ন হ্যাঁ লেনদেন করতেছে বাংলাদেশের সঙ্গে এবং পাকিস্তান। এবং পিনাকী ভট্টাচার্য বলেন, গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশকে যেভাবে লুট খেয়েছে বা লুট করেছে তাতে করে হাসিনার পতন তাদের মেনে নিতে কষ্ট হচ্ছে। কারণ হাসিনার কাছে ভারত ছিল তাদের প্রভু, প্রভু হিসাবে ইন্ডিয়া ভারতকে প্রভু হিসাবে দেখতো হাসিনা। ভারতের জন্য দুধেল গাই বলে এমন আখ্যায়িত করেছেন পিনাকী ভট্টাচার্য। একটা পিনাকী দাদা একটা জিনিস, হ্যাঁ সে নিয়ে বাংলার আঠারো কোটির জনগণের মধ্যে বিপ্লবের বীজ বুনে ডক্টর পিনাকী। গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশে যেভাবে লুটে খেয়েছে তাতে করে হাসিনার পতন তাদের মেনে নিতে কষ্ট হচ্ছে বা হবে। বাংলাদেশ ছিল ভারতের জন্য একটা দুধেল গাই, দুধ দোয়াবে খাবে, হ্যাঁ দুধ দোয়াবে খাবে। বাংলাদেশে যারা দোয়া নেওয়া যায় সেই চিন্তা এবং সেই প্ল্যান করেছিল গত ষোলোটি বছর ভারত, যার থেকে ভারত দুধ ধুয়ে নিত, কোনো কিছু দিত না, খালি নিত নিত। এবং শেখ হাসিনা বলতো আমরা যা দিয়েছি হ্যাঁ ভারত ভোলার নয়। IT থেকে শুরু করে বিদ্যুৎ, পেঁয়াজ, ছাল সবকিছুই ভারত নির্বিশেষতা ভারতকে লুট খাওয়ার লুটে খাওয়ার সুযোগ করে দিয়েছিল এই প্রতীত ফ্যাসিস্ট হাসিনা। আরো যোগ করে তিনি বলেন পিনাকি, ভারতের রেমিটেন্স এর তালিকায় বাংলাদেশ চতুর্থ, প্রথম স্থানে দুবাই। বাংলাদেশের মতো একটি ছোট গরিব দেশ থেকে ভারত এত পরিমাণ রেমিটেন্স পায়, দেশের সব সেক্টরে ভারতীয় কাজ করেছে। পিনাকি আরো বলেন, বর্তমানে ভারত আমাদের লুট করতে পারছে না, তাই হাসিনার পতন ভারত মেনে নিতে পারছে না। তারা অনবরত হ্যাঁ রিপাবলিক চ্যানেলের মতো বা টিভি নাইনের মতো কিছু চ্যানেল আছে ইন্ডিয়ার, যা বাংলাদেশের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র এবং অনবরত মিথ্যা নিউজ ছড়াই যাচ্ছে।
বর্তমান ভারতে বাংলাদেশে লুট করতে পারছে না, তাই হাসিনা পতন ভারত মেনে নিতে পারছে না। তাদের সুবিধার জন্য তারা আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়। কিন্তু এই শেখ হাসিনাকে নির্বাচন, সামনের যে নির্বাচন সে কি করবে বা করতে পারবে কিনা সে নিয়েও ভারত হ্যাঁ কিছু গণমাধ্যমে এরকম তথ্য দিয়ে আছে। এবং ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেই চিন্তাধারাও ভারত করছে যে শেখ হাসিনা ফেরত দেওয়া যায় কিনা। আমার মনে হয় না যে ভারত বাংলাদেশ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে, কারণ যে শেখ হাসিনা তাদেরকে অনেক কিছু দিয়েছে, হ্যাঁ, যা ভারত ভুলার নয়। গোলাম বাংলাদেশের শেখ হাসিনা গোলামি, ভারতের গোলাম হিসাবে কাজ করছে এই গত ষোলো বছর। তাই এগুলা ভারত এবং ভারতের মিডিয়া, ভারতের যে বিজেপি সরকার, তারা মেনে নিতে খুব কষ্ট হয়। তো দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।